CAPF নিয়োগে দুর্নীতি, CBI এর জালে সেনাবাহিনীর সিপাই। জল ডমিসাইল সার্টিফিকেট তৈরি করে চাকরি বিক্রির অভিযোগ। কাকিনাড়ায় সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগে কর্মরত অভিযুক্ত। ধৃত মহেশ চৌধুরীর অ্যাকাউন্টে দেড় কোটি টাকার হদিশ, CBI সূত্রে খবর। হাইকোর্টের নির্দেশে CAPF নিয়োগে দুর্নীতির অভিযোগের তদন্তে CBI. অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগে ধৃতদের সঙ্গে যোগসূত্র। শেক্সপিয়ার সরণি থানায় হাজিরা বিজেপি বিধায়ককে জিজ্ঞাসাবাদ। কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দেকে জিজ্ঞাসাবাদ। নজর রাখবো পরের খবরে। কবে হবে রাস্তা? গ্রামবাসীদের প্রশ্নের মুখে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ও কোচবিহারের তৃণমূল সাংসদ। দিনহাটার পুটিমারিতে ক্রীড়া প্রতিযোগিতায় গিয়ে রাস্তা নিয়ে গ্রামবাসীদের প্রশ্নের মুখে মন্ত্রী সাংসদ।
আগামী দিনে তিন মাসের মধ্যে যদি না হয় আন্দোলন হবে।
প্রথমেই সঙ্গীতে দীপিকা সাহা, শামীমা শাম্মী, সংঘমিত্রা সাহা এবং সোহিনী মজুমদার।
এইখানে কোনো খেলা হতে দেবো না, এখানে কোনো খেলা কি হয়েছে, কি বিষয়ে?
আমি অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য।
আমরা বলতেছি যে রাস্তা করার দরকার আমাদের জরুরি। আমরা কোনো বর্ষার সময় কিন্তু বাইর হতে পারি না, আর অসুস্থ রুগী আমরা যাইতে পারি না।
কবে হবে রাস্তা? গ্রামবাসীদের প্রশ্নের মুখে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ও কোচবিহারের তৃণমূল সাংসদ। দিনহাটার পুটিমারিতে ক্রীড়া প্রতিযোগিতায় গিয়ে রাস্তা নিয়ে গ্রামবাসীদের প্রশ্নের মুখে মন্ত্রী সাংসদ। জমি পেলেই রাস্তা হবে আশ্বাস উদয়ন গুহ ও জগদীশ বর্মা বাসুনিয়ার।
মাটির ওপরে রাস্তা করা যাবে না, রাস্তা করতে হলে মাটির দরকার। তো এখানে যেসব আমি আসার সময় দেখলাম যেভাবে বাড়িঘর হয়েছে, একেবারে হয়তো তাদের জায়গাও হতে পারে, আবার রাস্তার জায়গাও হতে পারে। ওইখানে এক ইঞ্চি জায়গা নিতে গেলে সমস্যা তৈরি হবে। এরা আগে জায়গা মেপে ঠিক করে দিক যে হ্যাঁ এই জায়গা আমরা দেবো, আমরা সেইভাবে রাস্তা করবো। আমরা তো আর সরকারি টাকা দিয়ে দু ফিট রাস্তা চওড়া রাস্তা করতে পারি না, আমাদের মিনিমাম তিন ফিট তিন মিটার রাস্তা লাগে, মিনিমাম করতে গেলে তিন মিটার রাস্তা করতে হবে, সেটার জন্য জায়গার দরকার আছে।